হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। pandora game bd চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখুন, এই যে প্যান্ডোরা সেগা গেম, এটার মাঝে নতুন নতুন সকল গেম আছে। এই যে দেখুন 777টা খেলা, আপনারা মোস্তফাগুলো দেখেন, শৈশবের সেই খেলাগুলো আজকে নতুন করে আসছে। হ্যাঁ, আপনারা দেখবেন যে কতগুলো মোস্তফা আছে, হ্যাক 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 মোস্তফা আছে। হ্যাঁ, এই যে দেখুন প্রথম স্টেজে বস, আপনারা আরও দেখুন অনেকগুলো মোস্তফা আছে। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। এই যে দেখুন সেগা গেম লেজার করেছি আমরা, আমাদের শোরুমে এটা চালু দিয়েছি, এখন আপনাদের খেলে দেখাবে। হ্যাঁ, এই যে দেখুন লেজার সিস্টেম। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান। ডেসক্রিপশনে আমাদের নাম্বার ও মোবাইল নাম্বার পেয়ে যাবেন, ঠিকানা ও মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান সরাসরি কল করবেন, SMS করবেন না। এখন আপনাদের খেলে দেখাচ্ছে, দেখুন প্রথম স্টেজে বস। শৈশবের সেই গেমগুলো আজকে আপনাদের সামনে আবারও হাজির করলাম। এই যে দেখুন mostofa game, এই যে খেলে দেখাবে এখন। দেখুন যারা এই গেমগুলো খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে 3D খেলাও আছে।
আরও কিছু খেলা দেখাচ্ছি আপনাদের। এই যে 3D খেলা,
10 দিকে টাকাটা দেখি
97 টেভেন সব আছে, 97 2002 সব খেলা আছে এটার মাঝে।
স্পাইডারম্যান জানি কেমন লাগে? স্পাইডারম্যান
Mortal Kombat,
ও মামা এই তো কি রং আবার এটি নামাই দিছি।
আমি দিয়েছি এডি এটা আর এটা।
আমি কাইটটা কোনটা কোনটা দিছি, শুধু এটা দিছি, আবার এই তিনটা নামাই দিছি।
Tekken 2, Tekken 3
আমি নামাইছি না, আমি নামাইছি।
আর কোনোদিন গেমস নামাইতে দিই আমার।
এই গেমের মাঝে পেয়ে যাবেন।
ওরা গেমসটি নামাই দেখে মানে ল্যাগ করে, পরে দিয়ে আর খেলতারি না। গেমস নামায় ভরিয়া লাই।
Tekken 3
এটা খাতাই না, আর একটা
তুই একটা বেশি দিয়ে দিবি।
Round 1. Fight!
তো আজকের মতো এখানে আমরা ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন। যারা ভিডিও গেমের ব্যবসা করবেন বলে ভিডিও গেম খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, লেজার কন্ট্রোলগুলো খুবই চমৎকার এবং আপনার কাজ করবে খুব দ্রুত। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।